তাদেরকে আমরা দেখছি যে ওপেনে এই বরিশাল শহরে ঘুরে বেড়াচ্ছে, তারা হচ্ছে বিএনপির অনেক কেন্দ্রীয় নেতার সাথে তারা ছবি তুলছে, তারা মিটিং করছে।
এটা স্পষ্ট করবেন কার কথা বলছেন,
যে আমরা দেখছি বিএনপির আমির খসরুর সাথে দেখেছি। এখন আমরা বুঝে গেছি যে আসলে এই স্বাস্থ্য উপদেষ্টা আসলে অথর্ব। আমাদের যে সহযোদ্ধা সুহানকে আপনারা তো জানেন যে তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে ডেভিল আখ্যায়িত করে তাকে হচ্ছে থানায় নিয়ে গেছিলো, মানে তুলে নিয়ে গেছিলো, থানায় তো নেয় নাই, প্রথমত তাকে হচ্ছে উঠায় নিয়ে গেছে অপহরণ করে, তারপর হচ্ছে তাকে মানে কোর্টে চালান করে দিছে। যখন হচ্ছে সাংবাদিক ভাইদের তোপের মুখে পড়ে তখন হচ্ছে তাকে কোর্টে চালান করে দেয় এবং সে জেল খাটে। জেলে বসে আমাদের সুহান কিন্তু অনশনে ছিল। তো আমাদের সুহান একজন জুলাই যোদ্ধা, জুলাই বীর। সে যখন নিজের মানুষের অধিকারের কথা বলার জন্য হচ্ছে ভয়েস রেজ করেছে, তখন তাকে ডেভিল হিসেবে, একজন জুলাই যোদ্ধাকে তাকে ডেভিলের আখ্যা বা ডেভিল হিসেবে ট্রিট হতে হয়েছে। তো এটা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের অন্যতম, অভ্যুত্থান পরবর্তীকালীন অন্যতম একটা ঘৃণিত অ্যাকশন, যেটা হচ্ছে আগেও হয়েছে, আমরা দেখেছি অনেক জুলাই যোদ্ধাকে ডেভিল হিসেবে আখ্যায়িত করতে। কিন্তু প্রকৃতপক্ষে যারা আসলে ডেভিল, তাদেরকে আমরা দেখছি যে ওপেনে এই বরিশাল শহরে ঘুরে বেড়াচ্ছে, তারা হচ্ছে বিএনপির অনেক কেন্দ্রীয় নেতার সাথে তারা ছবি তুলছে, তারা মিটিং করছে।
এটা স্পষ্ট করবেন কার কথা বলছেন,
যে আমরা দেখছি বিএনপির আমির খসরুর সাথে দেখেছি, বরিশালের যারা আমরা দেখেছি যে যে বিএনপির যে অফিস পোড়ানোতে মামলায় যারা হচ্ছে আসামি, তারা দেখছি আমির খসরুর সাথে আছে।
কাকে দেখেছেন,
তো আসলে তারা কি কারণ করছেন?
কাকে বলছেন আপনি উদ্দেশ্য করে?
আমার মনে হয় যে আপনারা এটা তদন্ত করে দেখার দায়িত্ব আপনাদের, আপনারা তদন্ত করে দেখেন, সাংবাদিক বাইরে গণমাধ্যম কর্মীরা।
না বরিশালে কার উদ্দেশ্যে বলছেন?
এখন বরিশালে যার মানে আমরা ছাড়লাম কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, ঠিক আছে? আপনারা এটা এখন আপনারা খুঁজে নিয়ে দেখেন। আমরা তো আখ্যা দিতে পারি না, এটা এটা নিশ্চিত করবে হচ্ছে আদালত। আমরা তো কাউকে ডেভিল আখ্যা দিতে পারি না, আমরা জনগণ, জনগণের জায়গা থেকে আমরা সচেতন।
মামলার আসামি গ্রেপ্তার।
স্বাস্থ্য উপদেষ্টা আসবে কিনা এখন আমরা বুঝে গেছি যে আসলে এই স্বাস্থ্য উপদেষ্টা আসলে অথর্ব। এই স্বাস্থ্য উপদেষ্টার ওই হ্যাডমটা নাই যে বরিশাল মানুষের মানুষের কাছে আসা বা বরিশালের মানুষের কথাগুলো শোনা, হ্যাঁ, তাদের সমস্যাগুলো সমাধান করার জন্য আশ্বাস দেওয়া, এই হ্যাডমটা আসলে নাই। তো আমরা যেহেতু বুঝেই গেছি, আমরা তো জানেন যে এখানে আমাদের যে শিক্ষার্থীরা অনশন করেছিল তারা বলছিল যে কোনোভাবেই তারা যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্য উপদেষ্টা না আসছেন ততক্ষণ পর্যন্ত অনশন ভাঙবেন না। তো তখন যখন হচ্ছে এই শিক্ষার্থীদের উপরে হামলা করে হামলা করানো হয়েছে, পরিকল্পিত একটা হামলা করানোর পর হচ্ছে তাদেরকে উঠে দেওয়া হয়েছে। তো আমরা এই উপদেষ্টার কাছে আমাদের প্রত্যাশা করার তেমন কিছু নাই আসলে, হ্যাঁ। সো আমরা মনে করি যে তার চাইতে আমাদের জনগণ অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি পাওয়ারফুল, ঠিক আছে? এরকম উপদেষ্টা আমাদের না হলেও চলবে। তো আমরা এটা মনে করছি না তুচ্ছ বিষয়, এটা তার মতো একটা নগণ্য ব্যক্তিকে আমরা এত কেন প্রায়োরিটি দিতে যাবো? আমরা যেহেতু এটা ফিল করতেছি, তো আমরা চেয়েছিলাম রাষ্ট্রের কাছ থেকে সমস্যার সমাধান। তো এখন রাষ্ট্র আমাদেরকে যেভাবে যেইভাবে পারে, যেই সিস্টেমে পারে, সেই সমস্যার সমাধানটুকু করে দিক। এবং উপদেষ্টা, এই উপদেষ্টা দিয়ে আসলে কাজ হবে না, এনজিও মার্ক উপদেষ্টা দিয়ে কাজ হয় না। তো আমরা বলবো যে অতি দ্রুত নির্বাচন দিয়ে দেন। যারা হচ্ছে সামনে নির্বাচনী দায়িত্ব নিয়ে যারা জনতার কথা বলতে আসবে, তারা যেন তাদের নির্বাচনী ইশতেহারে আমাদের এই স্বাস্থ্যখাত সংস্কারের যে বিষয়টি, যে দাবিগুলো, তারা যেন তাদের নির্বাচনী ইশতেহারে রাখে, এই এই কামনা করছে এবং অতি দ্রুত নির্বাচন কামনা করছে আমরা।